এতে সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 4 ডিগ্রি সেলসিয়াসে।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আগামী 2-3 দিন পর কিন্তু শীত বাড়তে থাকবে এবং শৈত্যপ্রবাহ পড়ার চান্স অনেক বেশি।
হিমেল হাওয়ায় প্রকৃতিতে জেঁকে বসতে শুরু করেছে শীত। এমন পরিস্থিতিতে চলতি ডিসেম্বর থেকে আগামী ফেব্রুয়ারির মধ্যেই দেশে হানা দিতে পারে তীব্র শৈত্যপ্রবাহ।
শৈত্যপ্রবাহ কিন্তু যেন তেন শীত না, এই শীত টিকাতে Holy Gift নিয়ে এসেছে এরকম 100% উলের গরম শাল। এই শালটি গায়ে দিলে 2 মিনিটের মধ্যে আপনার শরীর গরম হয়ে যাবে। Holy Gift দিচ্ছে এরকম একটি চ্যালেঞ্জ। শুধু তা না, Holy Gift কিন্তু আপনার ভাগ্যকে গরম করার জন্য দিচ্ছে এরকম একটি স্কেচ কার্ড, যা কিনা আপনি দুইবার ঘষতে পারবেন, দুইবার পুরস্কার জিততে পারবেন। এই স্কেচ কার্ড দুটো আপনি পেতে পারেন 50টি বাইক, 50টি আইফোন সহ 50,000 যে কোনো পুরস্কার একটি। এই কুপনের মাধ্যমে কিন্তু আপনি 31 ডিসেম্বর আমাদের বাইকের রেফারে থাকতে পারছেন। আসছে এই কঠিন শীতে শীত থেকে বাঁচতে হলি গিফটের এই উলের শালটি দ্রুত অর্ডার করুন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত।